আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ভিডিওটা গতকালকে দুপুর থেকে শুরু করলাম, বাচ্চাদের গোসল করিয়ে পরে আমি গোসল করার আগে একটু বেসন দিয়ে রূপচর্চা করলাম। আমি ঘরের জিনিস দিয়েই রূপচর্চা করতে পছন্দ করি। তো আমার ভিডিওটা পুরাটা দেখবেন, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, আমার চ্যানেলটার পাশে থাকবেন, আর কেমন হয়েছে ভিডিওটা জানাবেন।
তো এই যে আমার গোসল শেষ, এখন খেতে বসে যাব। আর বাচ্চাদের খাওয়ানো শেষ, গোসল করে এসে আগে বাচ্চাদের খাওয়াই নিলাম, কারণ ওদের ক্ষুধা লেগেছিলো। আর আজকে দুপুরে মেনু হচ্ছে খিচুড়ি, মুরগির মাংস আর একটা মজার ভাজি। তো ভাজিটা পাঁচমিশালি ভাজি, আর নতুন আলু দিয়ে মুরগি আর খিচুড়ি, খুব মজার আজকে খাবার আলহামদুলিল্লাহ। তো আজকে বেশি কিছু শেয়ার করলাম না।
তো এই যে আজকে আম্মু রান্না করেছে একটু লেটকা খিচুড়ি, এত লেটকা না, একটু নরম নরম খিচুড়ি, সাথে এই যে মুরগির মাংস আলু দিয়ে, নতুন আলু দিয়ে মুরগির মাংস, আর হচ্ছে এটা ভাজি, এটা পাঁচ মিশালি ভাজি, গাজর, মটরশুঁটি, তারপরে আলু, নতুন আলু আর বাঁধাকপি, সিম দিয়ে ভাজি। তো আজকের এই মেনু, এটা দুপুরের খাবার। মাশাআল্লাহ আজকে কত ভালো ভালো খাবার দেখুন। তো একটু শেয়ার করলাম আপনাদের সাথে। আপনারা আজকে দুপুরে কী কী দিয়ে খেলেন একটু জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন।
তো এই যে দুপুরে খাওয়া দাওয়া শেষ, এখন আমার ছোট্ট ময়না পাখি আলিনাকে নিয়ে একটু খেলা করছিলাম, আর আলিনার ছোট একটু ভিডিও নিলাম। আসলে আলিনাকে অনেকে দেখতে চায়, সবাই তো জানে আমার একটা ছেলে একটা মেয়ে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো ওই যে আলিনাকে অনেকে দেখতে চায়, তো তখন একটু আলিনার সাথে ভিডিও করে ভিডিওটা ছেড়েওছিলাম ইউটিউবে। তো সবাই আমার আলিনা আফরাজের জন্য দোয়া করবেন। আর দুপুরে ওদের সাথে টাইম পাস করার পরে বিকালের দিকে খুব পুরি দিয়ে চা খেতে ইচ্ছা করছিল, পরে বাবাকে দিয়ে গরম গরম আলু পুরি নিয়ে আসলাম। কে কে আমার মতন আলু পুরি পছন্দ করেন বলুন তো? আমি তো আলু পুরি খুবই পছন্দ করি এবং আমার ছেলে মেয়েও মাশাআল্লাহ আলু পুরি খুব পছন্দ করে। আফরাজকে তো আলু পুরি দিয়ে মুরগি মাংস ঝোল দিয়ে দিলে খুব মজা করে খায়। তো এই দেখুন, আপনারা আমাকে রাক্ষস ভাবতে পারেন, ভাবলে করার কিছুই নাই, কিন্তু ওই যে পুরীর মধ্যে প্রচুর পরিমাণে সালাদ দিয়ে খেতে আমার খুবই ভালো লাগে, আর যদি সাথে থাকে দুধ চা। তো কালকের একটা মোটামুটি সারাদিন কী করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর একটা জিনিস শেয়ার করছি আপনাদের সাথে, সেটা হচ্ছে এখন বর্তমানে ফেসবুক, ইউটিউবে প্রচুর পরিমাণে স্লিম টি অ্যাড দেখায়, স্লিম টি এটা খান ওটা খান। আসলে আমি কেনা স্লিম টি খাই না, আমি ঘরে বানানো একটা স্লিম টি পানি এটা খাই। এটা সকালেও খেতে পারি, আবার রাতেও খাওয়া যায়। এটা খুব কাজে দেয়, ধীরে ধীরে এটা সুন্দর করে কাজে দেয় এবং কোনো সাইড এফেক্ট নাই এটার মধ্যে। আর এটা যা দিয়ে আমি বানাই সেটা শুনলে আপনারাও বুঝবেন যেটা ঘরোয়া উপাদান দিয়ে তৈরি করা। এটার মধ্যে দেই আমি মেথি, তারপরে জিরা, মৌরি, দারচিনি, গরম মশলা, গোলমরিচ, লবঙ্গ, কালো জিরা, এগুলি সব কিছু দিয়ে আমি একটা জিনিস বানাই, সেটাকে গুঁড়া করে ফাঁকি করে রাখি এবং সেটাই রাত্রেবেলা আমি এটা গরম পানিতে দিয়ে খাই। তো এটারও ভিডিও আমি খুব শীঘ্রই দিব। এই পানিটার, এই স্লিম টিটার যদি দেখতে চান তাহলে আমি এটারও ভিডিও দিব। এবং এটা খুবই উপকার, ধীরে ধীরে আপনার শরীর থেকে ম্যাটটা, যে চর্বিটা থাকে আমাদের, এটা কমায় দেয়। তবে এটার সাথে তো ভাত খাওয়া কমায় দিতে হয়। আমি যেমন ভাত খাওয়া কমিয়ে দিয়েছি, সবজি খাই আর হাঁটতে হয়, এই সব কিছু একটু মেনটেন করে চললে অবশ্যই কাজে দেয়। আর এটা ঘরে যেহেতু তৈরি করা, এটা খুব ভালো। আর যেহেতু যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য এটা ভালো, কারণ এটা আমাদের মেথি আছে, মেথি তো ডায়াবেটিসের জন্য খুব ভালো, জিরা আছে, আপনারা জানেন দারচিনি, গোলমরিচ, এলাচ, এগুলো তো শরীরের জন্য খুবই ভালো। তারপর কালি জিরা, কালি জিরাটাও খুব ভালো। তো এগুলি সব কিছু আমি তৈরি করে রাখি ঘরে। তারপর রাত্রেবেলা খাওয়া ঘুমানোর সময় আমি এক কাপ কুমকুমা এইটা বানিয়ে পানিতে তারপর এটা খেয়ে ফেলাই। এটার ভিডিও আমি দিব। যাই হোক, চলে যাচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটু সাপোর্ট করে যাবেন। আর যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিবেন। চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।